Welcome to my channel Surojit Ghosh ব্লগে আর একবার সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমরা বিষ্ণুপুরের মেলায়, এটা আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। এখানেতে আপনি সব রকমের, এই মেলাটি আরম্ভ হয়েছে বুধবার থেকে। এটা কাঠের ফার্নিচারের দোকান, এখানে আপনি অনেক সস্তায় খাট পেয়ে যাবেন। এখানে যে দামে পাবেন আপনি আর কোথাও এত কম দামে এখানে পাবেন না। তো আপনার আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ পঁচিশ হাজার টাকা, খুব দামি দামি খাট, ভালো ভালো কাঠের পাওয়া যায়, শাল সেগুন ভালো ভালো কাঠের। আর এপার হচ্ছে গিয়ে আপনার ফ্রি দোকান আছে, আপনি এ টু জেড যে কোনো জিনিস পাবেন। আর এই খাটের ডিজাইনটা আমার চোখে পড়লো, তখন দেখলাম যে কারুকার্যটা এত সুন্দর নিখুঁতভাবে করেছিল যে আপনি চোখ ফেরাতে পারবেন না। ক্যামেরায় এরকম, কিন্তু আপনি যদি সামনে থেকে দেখতেন না, আরও অসাধারণ সুন্দর লাগবে। কারুকার্য খুব ভালো। আর এই কাঠের খাটটা খুব ভালো। আর খাটটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মতন, তাও গাড়ি ভাড়াটা আপনার ফ্রি। তারপর এই খাটটা ছিল, এটাও খুব ভালো ছিল, এটা মাত্র একুশ হাজার টাকার মতন, গাড়ি ভাড়া ফ্রি। আপনার এখান থেকে যতদূর নিয়ে যাবেন গাড়ি ভাড়া ফ্রি। মোটামুটি ওদের সাত কিলোমিটার আট কিলোমিটারের ভেতরে ফ্রি ডেলিভারি দিতে পারবে দোকানদাররা বলছে। তো খাটের ডিজাইনগুলো খুব ভালো, খুব প্রত্যেকটা খাটই খুব নিখুঁতভাবে কাজ হয়েছে। এই খাটটিও দেখুন, এই খাটটির মধ্যে খুব ভালো ইয়ে করা আছে, কিছু মানুষের ছবি দিয়ে কারুকার্য করা। তো খাটগুলো তো আপনি বাড়িতে লাক্সারি হিসেবে ব্যবহার করতেই পারেন। অতি সুন্দরভাবে হাতে নিখুঁত কাজ করা হয়েছে, তো খুবই সুন্দর লাগছে খাটগুলো। আরও খাট আছে। এটা মেলাটি আজকে গেছিলাম রবিবার, তো রবিবার দুপুরবেলায় তো মোটামুটি অল্প ভিড় আমি জানি, কিন্তু দুপুরের পর থেকে যত বিকাল গড়াতে থাকছে লোকের ঢল আরও বাড়তে থাকছে। দোকানে সেইভাবে ভিড়, উপচে পড়া ভিড়, চাপ ক্রমশ বাড়তেই চলেছিল। তো প্রায় এবারে আমরা ইলেকট্রনিক্সের দিকে এসেছিলাম। ইলেকট্রনিক্সের দিকে যে কী নেই আমি সেটাকেই ভাবছি আর দেখছিলাম যে এই দোকানের মধ্যে কী নেই, এ টু জেড আপনি যেটা খুঁজবেন সেটা। তারপরেই দেখলাম যে আপনার পুরাতন ফার্নিচার বলতে দরজা, জানলা ইত্যাদি এইগুলো সব আছে। লোহার এপারে পাবেন, লোহার যে ডেস্কগুলো হয় ওইগুলো আছে, ভালোই জিনিস। এবারে পুরাতন আলমারি, শোকেস ইত্যাদি। এখানেও একটা খাটের। আর এই খাটগুলো হচ্ছে কি আপনার কোনো কিছু করা নেই, মানে রং টং কিছু করেনি, মানে পুরো পিওর কাঠ দিয়ে করা আছে, সোনাঝুরি মেহগনি। এই খাটটা এই খাটটা সবচেয়ে সুন্দর লাগছিল। এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মতন দাম বলেছে, তাও শুধু বার্নিশ ফার্নিশ কিছু করা হয়নি। খাটটা একজন নেবে, দরদাম চলছিল, কিন্তু খুব খাটটা ভালোই লাগলো। পঁয়তাল্লিশ হাজার টাকা নেবে। আর কারুকার্য এখনও বার্নিশ লাগানো হয়নি, যে রং টং হেন তেন যেগুলো হয় ওগুলো করবে। আর এই যাদেরকে দেখছেন এরাই খাটটা কিনবে বলে। আর এইগুলো হচ্ছে চৌবন্দি খাটের। আর এপার হচ্ছে লোহার খাট পাট, শোকেস, গদি, আলমারি ইত্যাদি ছিল। আলমারি ছিল আপনার দশ হাজার, এগারো হাজার, আট হাজার, ন হাজার এরম থেকে। এটা দেখতে পাচ্ছেন এই হাতের কারুকার্যটা তো খুব অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই খাটটার দাম মাত্র ছত্রিশ না সাঁইত্রিশ হাজার টাকা এরম বলেছিল, তাও কাজ অনেক বাকি আছে, ড্রেসিংয়ে কোনো কিছু বাকি আছে, আর সবে কারুকার্যটা কমপ্লিট করেছে। এর ওপরে রং বার্নিশ দিলে আরও সুন্দর, আরও ভালো লাগবে। তো খুবটা খুবই সুন্দর লাগলো খাটটি। এবারে ল্যাপটপের দিকে চলে এসেছিলাম। ল্যাপটপ যেগুলো আপনি দেখতে পাচ্ছেন আড়াই হাজার, তিন হাজার, যে সামনে যে ল্যাপটপটা এইখানে দেখতে পাচ্ছেন এটা ডেলের, ডেলের এটা আপনার চার হাজার টাকা পড়বে, এক বছরের বললো ইউজ হয়েছে। মাঝখানে ওটা আছে, ওটা এগুলো বেশিরভাগ সেকেন্ড হ্যান্ড আছে। আর এখানে লাইটের যে কোনো লাইট নিন দশ টাকা কুড়ি টাকা এরকমই হোলসেল দাম। টিউবলাইট জানি না কতদিন জ্বলবে, কিন্তু আগের বছর থেকে আমি একটা লাইট নিয়ে এসেছিলাম, তো এখনও জ্বলছে। আগের বছর কুড়ি টাকা দিয়ে একটা লাইট কিনেছিলাম, তো এখনও জ্বলছে লাইটটা ভালোই, একটু জোর কমে গেছে। যাই হোক, সাউন্ড সিস্টেমের দিক থেকে এখানে এক নম্বর। সাউন্ড সিস্টেম তো অসাধারণ, আওয়াজ যেমন, আর খুব সুন্দর জায়গাটা, আর প্রচুর বড় এলাকা, আর ও মাঠ নিয়ে হয় প্রায় তিনটে চারটে বড় বড় এরিয়া নিয়ে এই জায়গাটাতে মেলাটা বসে। তো এপারে আমি দেখছিলাম যে পুরাতন পুরাতন আসবাবপত্র ছিল, যেগুলো খুব আনন্যাচারাল, মানে আপনি যে জিনিসগুলোকে না আপনি কোনো সিনেমাতে খুব পুরাতন দিনে দেখতে পেতেন, সেই সব জিনিস এখানে অনেক দেখতে পাওয়া যায়। যেমন এখানে একটা কাকা একটা দূরবীন দেখছিল, তো দূরবীনটা নৌসেনাদের লাগে, যখন জাহাজে নাবিকরা থাকে, সেই নাবিকরা জাহাজ থেকে অনুবীক্ষণ করতো, সেইটা আমি আজ দেখছিলাম। তো খুবই ভালো লাগলো যে এত পুরাতন জিনিস এখানে রেখেছে। তারপরে দেখলাম যে বুটের বুট শুজ দোকান, শু দোকান, তো বুটের দাম মোটামুটি কমই আছে। তো আমরা কলকাতায় যখন বুট টুট কিনি মোটামুটি আমরা আড়াই তিনশো টাকা চারশো টাকা, তো এখানে দেখছিলাম আড়াইশো, দুশো আশি, একশো আশি, একশো টাকারও বুট আছে। তো এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বুটগুলো, এগুলো আপনার একশো আশি থেকে দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যেগুলো এমনি স্যান্ডেল আছে এগুলো আশি টাকা একশো টাকা পেয়ে যাবেন। ওপরে বুটগুলো আছে একটু দামি, নাইক লেখা আছে কিন্তু আদৌ নাইক কিনা বলতে পারছি না, কিন্তু ভালো দেখতে খুব সুন্দর ছিল। এগুলো সাতশো আটশো টাকা। তার পাশেই ছিল হাটের সেট, এগুলো পাঁচ টাকা দু টাকা করে এইসব হেন দোকান। আর পাশে ছিল সাইকেলের দোকান, সাইকেল বাচ্চাদের ছোটোদের। তো সাইকেলগুলো খুব কম দাম, জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা দাম ছিল। তো ভালোই দাম, ঠিকই আছে, মোটামুটি আপনার সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। আর এপারে তো আপনার জেবিএলের যাদের সাউন্ডের কেনার ইচ্ছা আছে, তো এই মেলা থেকে আপনি পনেরো দিন আর মেলাটা থাকবে, কিনে নিয়ে যেতে পারেন। এখানে বক্স হাজার এক রকম বক্সের এ আছে। আর যে কোনো বক্স আপনি যে কোনো সনি, স্যামসাং, অনেক আগেকারের মডেল পঞ্চান্ন ওয়াট, ষাট ওয়াট, ও তো বিশাল আওয়াজ এগুলো চলছিল মেলার মধ্যে। তো ভেরি গুড লুকিং। তো পুরাতন ফ্যান, ফ্রিজ, এসি সব রকম এখানে বিক্রি হয় দাদার কাছে। পুরাতন পাখা আপনাকে এখান থেকে চালিয়ে দেখিয়ে দেবে। সাইকেল তো আছে, সাইকেল চারশো পাঁচশো বাচ্চাদের সাইকেলগুলো খুব অল্প দামেই বিক্রি হচ্ছে। এবারে সাউন্ড সিস্টেম আছে, এবারে মিক্সার গ্রাইন্ডার আছে, যে মিক্সার গ্রাইন্ডারগুলো আপনার চলবে, ঠিক আছে। এগুলো সব চালিয়ে আপনাকে দেখিয়ে দেবে যে একদম খারাপ সেরকম নয়। আর আপনি এখান থেকে এসে যে কোনো জিনিস কিনে নিয়ে যেতে পারেন। লাইট, ফাঁকা টাকা, ভালো ও অনেক ফোন, আপনার ডিসপ্লে ফোনের না থাকলে এখান থেকে নিয়ে যাবেন। এখানে ফোনের এই ফোন যেগুলো আছে দুশো টাকা, আড়াইশো টাকা, অ্যান্ড্রয়েড স্ক্রিন টাচ ফোন দিয়ে দিচ্ছেন আপনার হাজার টাকা, দেড় হাজার টাকা, বিল বক্স বাদিয়ে, চার্জার দেবে না। এখানে পুরাতন ফ্যান আছে। আর এখানে আছে সাইকেলের, সাইকেলের বাচ্চাদের সাইকেলের গোডাউন বলতে পারেন। তো প্রচুর হারে কালেকশান এখানটাতে। তো একদিনে একবারে দেখে বলা যায় না কিছুতেই যে এখানে কী কী আছে। তো একবার আসতে হবে আপনাদেরকে, আসলে এখান থেকে অনেক বাড়ির দরকারি জিনিস আপনি কিনতে পারবেন। আসুন, দেখুন, এখান থেকে কেনাকাটি করুন। অনেক কম দাম জিনিসের, মোটামুটি আপনি অন্য জায়গায় যা কিনবেন এখানে তার থেকে অনেক কম দাম। আর প্রচুর পরিমাণে এখানে জিনিস মজুত করা আছে, বিশেষ করে বাচ্চাদের, বড়দের সাইকেল তো অঢেল। এখানটাতে আপনি আসলে আপনার পছন্দ হয়ে যাবে সব সাইকেলই।
বাচ্চাদের সাইকেল, গিয়ার, রেঞ্জার, মোটরের, এখানে গ্যাস ওভেনও পড়ে আছে, বক্স, পাখা, আলমারি, আপনার কি লাগবে। তো এটা দিনের বেলায় গেলে আপনি ভালো উপভোগ করতে পারবেন, কারণ দিনে সূর্যের আলোয় ভালো, কারণ সন্ধে যত হয়ে আসে দোকানে লাইট কমে যেতে থাকে, ওরাও মালপত্র গুছিয়ে একটু সাইড করে রাখে। তো আপনি যদি নিতে চান মিউজিক সিস্টেমের দিকে নিতে পারেন, খাট, আসবাবপত্র, এইগুলো আপনার অনেক লাভ জিনিস হবে। এখানে যে কটা সাউন্ড সিস্টেম দেখছেন উনি চালাচ্ছেন, বলেছে এখানে ওপরে যা আছে সব আপনার।